লেজু নড়ছে বুঝু, লেজু নড়ছে। তোমাকে নিয়ে যাব না, আমি দিদার বাড়ি যাব। দিদা বাড়ি তুমি থাকবা, ঠিক আছে? বাবার সাথে দিদির সাথে থাকবা। হ্যাঁ, বাবা অফিস যাবে না, ছুটি নিয়েছে। হ্যাঁ, তোমাকে বেরু বেরু নিয়ে যাবে। ওরে বাবারে, লেজুটা নড়ে যাচ্ছে গো। তুমি গুড গার্ল থাকবা। হ্যাঁ হ্যাঁ, ভালো করে খেয়ে নিবা, খাবার খেয়ে নিবা। হুম হুম, হাত চেতে দিও না, হাতে ক্রিম লেগে আছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, বাচ্চা কত আদর করে দিচ্ছে গো। তুমি থাকবা, আমি চলে আসবো অনেক দিন পর। অনেক দিন থাকবো এবারে কিন্তু বুঝু, এবারে অনেক দিন থাকবো। হ্যাঁ, বেশি বায়না করবা না। মায়ের কাছে যত বায়না করো অত বায়না করবা না, ঠিক আছে? দিদি তাহলে আবার বক্কু দেবে।
এলসা, আমি থাকবো, দিদি থাকবে। হুম।
তুমি থাকবা দিদি, বাবার সাথে থাকবা। হ্যাঁ হ্যাঁ, দিদার বাড়ি যাবো, দিদার বাড়ি
আমি থাকবো, আমি থাকবো। একটু কোলে নাও, একটু কোলে নাও।
আমি দিদার বাড়ি যাবো।
আমি থাকবো, আমার কাছে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম করো, ঘুম। তুমি দিদির সাথে থাকবা। হ্যাঁ, আমি যাই। ছোট বাচ্চা, ছোট বাচ্চা গো। তুমি থাকবা, গুড গার্ল হয়ে থাকবা তুমি। এটা বের করতে হবে। না। টাটা।
চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো।
নামিয়ে দাও, খোলা রেখেছো।
পুজো, টাটা। আমি থাকবো, হ্যাঁ, গুড গার্লে থাকবা, হ্যাঁ, বেশি বায়না করবা না, ঠিক আছে? হ্যাঁ, খেয়ে নিবা সব খাবার। হ্যাঁ হ্যাঁ, আমি চলে আসবো আবার, কদিন পরে চলে আসবো।
চলো ওইদিকে চলো।
চলো, ওই বারান্দায় চলো।
চলো, এসো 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 এসো, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ চলো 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 চলো। কই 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 মা কই? ওই দেখো, এই দেখো, দাঁড়াও তুমি এখানে, ঠিক আছে? খেয়ে নাও, মা চলে আসবে। খাও, খেয়ে নাও, খেয়ে নাও। মা দিদার কাছে গিয়েছে, দাদুর শরীর খারাপ। আবার চলে আসবে, তুমি আমার কাছে থাকো। দিদি আছে, আমি আছে। আমরা বেরু বেরু যাবো, দিদি আমি তুমি বেরু বেরু যাবো। তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও। মা চলে গেছে, কোথায় এসে বসে আছে। খাও খাও। আমরা যাব তো, আমরা বেরু বেরু যাব, মাকে নিয়ে যাব না। তোমাকে নিয়ে যাব। খেয়ে নাও। কই খাচ্ছ না তো? খেয়ে নাও, আমি খাইয়ে দেবো। না, খেয়ে নাও। মা খাইয়ে দেবে, মার হাতে খাবা। মা এসে খাইয়ে দেবে, তুমি এখন খেয়ে নাও। নিজে নিজে খাও, নিজে নিজে টুকটুক করে খেয়ে নাও। বাইরে বসবা? বাইরে বসবা? চলো চলো, বাইরে বসে বসে খাবো, চলো। বাইরে বসবা? চলো, রোদে বসি, রোদে বসে খেয়ে নেবো। এ বাবা, ওরম করে না, ওরম করে না।